এপিসোডের শুরুতেই আমরা দেখি মিনহান তো আমাদের জিয়নের কাছে মায়ের খেয়ে বাড়িতে আসছে, এসে ওর মাকে বলতে থাকে যে ও তো আসলে এইরকম কখনোই ছিল না, নিশ্চয়ই ওর উপর কেউ কালা জাদু করছে বা কোনো জিনে ভর করছে। এটা শুনে ওর মা বলে ও তাই, বলে ইচ্ছা মতো ওরে আরও পিটাইতে থাকে আর বলে তুই কীরকম ছেলে রে বাবা, আমি বলছিলাম একটা ভালো সভ্য সংসারের মেয়ের জন্য, আর তুই আনছিস একটা অসভ্য মেয়ে যে তোরে উল্টায় পাল্টায় মারলো, ছি তোর লজ্জাও করলো না। মিনহান তো এত কিছুর পরে ওর মার কাছে অনেক বকাঝকা খেয়ে বাড়ি থেকে বের হয়ে আসে এবং আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। আর জিয়নকে গালাগালি দিতে থাকে যে জিয়ন তুই এটা কেন করলি, কেমনে করতে পারলি আমার সাথে, আজকে তো তোর শেষ বলে জিয়নের ফ্ল্যাটে যায়। যাওয়ার পরে বেল বাজাতে থাকে ঘন ঘন এবং জিয়ন জিয়ন বলে চিল্লাতে থাকে যে আজকে তোর দিন শেষ। তখনই জিয়ন গেট খুলে খুব হাসি মুখে এবং গেট খুলে ওর সামনে দেখতে পায় যে ইয়ুং আর ওর ভাই মানে জিউক দুজনে মিলে দাঁড়ায় আছে। জিউক এতগুলো টয়লেট পেপার নিয়ে দাঁড়ায় আছে আর ও অনেক হ্যাপি হয়ে যায়। আর তখন আমরা বুঝতে পারি জিয়ন আসলে এই সিচুয়েশনটা অ্যাভয়েড করার জন্য আগেই ওর ফ্ল্যাটটা চেঞ্জ করে ফেলছে আর ওরা দুই ভাই বোন আসছে ওকে চেঞ্জিংয়ে হেল্প করার জন্য। অন্যদিকে আমরা দেখে পাই মিনহান যে দরজা নক করতেছিল সেখানে একটা বডি বিল্ডার লোক যে কিনা নিজের এক্সারসাইজ করতে করতে গেট খুলছে এবং বলে কি সমস্যা তোর, তুই এরকম নক করতেছিস কেন? তখন ও আবার নিচে তাতেই ওই ফ্ল্যাটের ভালো করে নাম্বার চেক করে আর বলে যে এখানে না জিয়ন থাকে? বলে থাকতো, এখন আমি থাকি, কোনো সমস্যা? বলে না না কোনো সমস্যা নাই, আপনি ক্যারি অন করেন। আর আমরা দেখতে পাই যে জিয়নকে ইউন যা যা আনতে বলছিল জিওক তো সব নিয়ে আসছে, সাথে একটা ফুলের বুকেও নিয়ে আসছে। আর জিয়ন এটা বুঝতে পারে যে আসলে এটা ওর জন্য আছে, বলে আরে ফুল তো আমার অনেক প্রিয় বলে ও ফুলের বুকেটা ওর হাত থেকে নিয়ে নেয় এবং সব কিছু সুন্দর মতো ওরা গোছাতে থাকে। ওদের এই অবস্থা দেখে ইয়নের কিছুটা হলেও অস্বস্তি লাগে এবং ও বুঝতে পারে যে ওর ভাই হয়তো কোনোভাবে জিয়নকে পছন্দ করতেছে, কিন্তু ইয়ন তো এখনও জানে না যে জিয়নের ম্যারেজ ও ভেঙে আসছে। তো ইয়ন ভাবতে থাকে জিয়নের তো বিয়ে হবে, ও তো এখানে কয়েকদিন পর ওর হাজব্যান্ডকে নিয়ে থাকবে, তো তখন কি হবে? আর ইউন জিয়নকে এটাও বলতে থাকে যে তোমার কেন রেন্টেড অ্যাপার্টমেন্ট আসার দরকার ছিল, তোমার তো হাজব্যান্ডেরই নিজের বাড়ি আছে তাই না? তো জিয়ন কিছু বলে না, জিনিসটা অ্যাভয়েড করে। ওরা দুই ভাই বোন যখন লিফটে ছিল তখন আবার ইউন জিওকে বলে যে দেখো ভাইয়া, আমি জানি যে তোমার লাইফের সব ডিসিশনই ফ্যামিলি থেকে নেওয়া, এর মানে এটা না যে তুমি তোমার নিজের পছন্দের মানুষকে নিজে পছন্দ করতে পারবা না। আমি জানি দাদা তোমার জন্য কাউকে পছন্দ করছে, আর আমি জানি জিয়ন অনেক ভালো মেয়ে। ওদের বাড়িতে এসে এটাই ও জিয়ককে বলতে থাকে। জিয়ক বলে যে তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি, কিন্তু জিয়ন শুধুমাত্র একটা ভালো মেয়ে, এই জন্য আমি ওকে হেল্প করতেছি, ওর প্রতি আমার কোনো ফিলিংস নাই। ইয়ন তখন বলে হ্যাঁ আমি এটাই শুনতে চাচ্ছিলাম। অন্যদিকে দেখা যায় পরের দিন তো মিনহান আসছে অনেক রেগে বেগে, এসে নিজের ব্যাগটা জোরে টেবিলের ওপর রাখে, যেটা দেখে সবাই ওর দিকে নোটিস করে যে কি হইলো আজকে আবার। তখনই মিস পার্ক ওকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখনই দেখা যায় যে জিয়ন তো খুব চিল মুডে হেসে আসতেছে। তখনই মিনহান জোরে ওর দিকে যায় আর জিয়ন টাপাস করে ওর গালে একটা থাপড়া মারা দেয়। এরপরে মিনহান কিছু বলতে যাবে তখন আর একটা মারে। এইভাবে চার পাঁচটা মারার পরে মিনহানের যখন অ্যাটলিস্ট ধৈর্য শেষ, তখন ও নিজের হাত উঠাইতে যাবে, তখনই পেছন থেকে জিহুক এসে মিনহানের হাতটা ধরে ফেলে আর জিয়নকে বলতে থাকে যে তুমি ঠিক আছো? মিনহান বলে আরে মার তো আমি খাইছি। তখনই আবার ও বলে যে তুমি অফিসে একটা মেয়ের গায়ে হাত তুলছো, তোমার লজ্জা করে না? মিনহান বলে আর মেয়েটা যে এতক্ষণ আমার গায়ে হাত তুলছো তার ব্যাপারে কি বলবা? তখনই জিয়ন কি করে যে ওর মাথার উপরে একটা লেডিস আন্ডারগার্মেন্ট দেয় এবং বলে যে এটা কার? বলে এটা কার মানে? বলে এটা আমি তোমার গাড়িতে পাইছি, তুমি কি আমার উপর চিটিং করতেছো? তখনই মিনহান বলে কেন আমি তোমার উপর চিটিং করবো, এটা কোনো কথা হইলো? আর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি যে যখন জিয়ন ওর বাবা মার সাথে দেখা করতে যাইতেছিল মিনহানের, তার আগে যে ওর সাথে সুমিন দেখা করতে আসছিল তখন ওরা গাড়িতে ইন্টিমেট হচ্ছিল। সো এটা মেবি সুমিনেরই হবে। তখন আবার আমাদের মিনহান বেশি রেগে বলে তোমার কত বড় সাহস, তুমি আমার গাড়ির মধ্যে চেক করছো? জিয়নও কম যায় না, ও চিল্লায় বলতে থাকে যে তোমার কি মনে হয় তুমি আমার উপর চিট করবে, বড় গলা করবে, তোমার লজ্জাও করে না? এই নিয়ে দুজনের মধ্যে ভালো চিৎকার চেঁচামেচি হয়। আর পেছনে তো সুমিন চুপ করে থাকে। অন্যদিকে দেখা যায় যে পুরো অফিসে এটা গসিপ হয়ে যায় যে একটা ফিয়ান্সে বিয়ের আগেই তার ফিয়ান্সের উপর চিট করছে, কিভাবে কি করছে, এটা নিয়ে কার সাথে চিট করছে। তখনই দেখা যায় ম্যানেজার পার্ক আসছে এবং খুব ভাব নিয়ে সবাই ডাকে, কিন্তু কেউ ওর কাছে যায় না, কেউ পাত্তা দেয় না। তখনই আবার উনি বলতে থাকে যে কি ব্যাপার, কাহিনী কি? অন্যদিকে দেখা যায় অফিসের বাইরে মিনহান খুব বাজে মুডে ছিল। তখনই ওর সামনে সুমিন আসে, এসে বলে যে কি ব্যাপার? তখন ও বলে যে কি ব্যাপার, তুমি সব তোমার জন্য হয়েছে, নিজের জিনিস নিজে সামনে রাখতে পারো না? সুমিন বলে কি আমার জিনিস, ওটা আমার না। বলে তাহলে এটা কার? বলে আমি কি জানি তুমি আর কার কার সাথে থাকো। এই বলে ওদের দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়ে যায়। আর মিনহান আর সুমিনের এই কথা কাটাকাটির জন্য সুমিনও মিনহানকে টুকুস করে মাইর দেয়। আর এই পুরো জিনিসটা জিহুক পেছন থেকে শুনতেছিল, মানে ও বুঝতে পারে যে আস্তে আস্তে যে ফেট চেঞ্জ হইতেছে। অন্যদিকে মিস পার্ক আর ইয়ন দুজনে মিলে জিয়নকে সান্ত্বনা দেয়। জিয়ন বলে আমি এই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না। ওরাও বুঝতে পারে যে হ্যাঁ জিয়নের এখন একটু নিজের টাইম দরকার। তখনই দেখা যায় যে ওর ফ্রেন্ড ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে তুমি ঠিক আছো? তখন আবার ইয়ন বলে যে ও কেমনে জানলো? জিয়ন বলে কারণ কালকে আমরা ওর রেস্টুরেন্টে গেছিলাম মিনহানের প্যারেন্টসের সাথে দেখা করতে, তো ও পুরো জিনিসটা অলরেডি জানে। বলে ও এটা তো তাইলে একটা ভুল হয়েছে, আমার ফ্রেন্ডও জেনে গেছে এখন। এরপরে আমরা দেখতে পাই যে ম্যানেজার পার্ক জিয়নকে সামনে ডেকে আবার আগের বছর মতো লেকচার দিতে থাকে, কিন্তু জিয়ন তো ওকে ইগনোর করে চলে যায়। ও তখনই আর নিজেকে নিতে পারে না এবং জিয়নকে বেশি করতেই যাবে, তখন একটা এমপ্লয়ি এসে ওকে আটকায় নেয় এবং বলে যে আপনি এখন থামেন, আপনি এখন ওর সাথে এরকম কেন করতেছেন, এবং ওকে সে ঠান্ডা করে। অন্যদিকে দেখা যায় যে মিনহানকে সুমিন সিডিউস করার জন্য বাইরে গেছে এবং ও বলতে থাকে যে দেখো আমি তোমার সাথে আছি, আমি তোমাকে ভালোবাসি, সব কিছু ঠিক আছে। মিনহান বলে যে তুমি কি পাগল হয়ে গেছো, আমি তোমার বিয়ে করবো, তোমার কি মনে হয় যে তুমি বিয়ের উপযুক্ত? এটা শুনে সুমিন বলে মানে কি, তুমি কি বলতে চাচ্ছ? বলে তোমার কি আছে তুমি জানো, জিওন একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়ছে, ভালো একটা ওর জব আছে, ভালো সেভিংস আছে, আর তোমার কি আছে? শুধু একটা প্রিটি ফেস, এ দিয়ে হওয়া যাবে? এতে তো সুমিন কোনো কথা বলতে পারে না, ও তব দেখায় তাকায় থাকে। তখনই আবার মিনহান বলতে থাকে যে তুমি আমাকে কোনো একটা টিনেজার বয় পাও নাই যাকে তুমি সিডিউস করতে পারবা, আর তুমি বিয়ের উপযুক্ত না, তোমার কেউ নাই। এগুলো শুনে তো সুমিনের পায়ের নিচে থেকে মাটি খসে যায় আর অবাক হয়ে যায়, মানে সত্যিগুলো নিতে পারতেছিল না, হয়তো এত সত্যি কি এর আগে কেউ কখনো বলেও নাই। তখনই দেখা যায় যে মিস্টার পার্ক তো সব শুনতেছিল লুকাই লুকাই, এবং সেও আর নিতে পারে না। সে যেহেতু একটু সুমিনের প্রতি সফট কর্নার ছিল, তো মিনহানকে মারার জন্য দৌড়ে চলে আসে এবং মিনহান কোনোভাবে তাকে জড়ায় ধরে। আর এই সিচুয়েশনে এমপ্লয়িরা জড়ো হয়ে যায় আর মিস্টার পার্ক তো পেছন থেকে মিনহানকে ইচ্ছা মতো বকতে থাকে আর বলতে থাকে, তুমি কিভাবে এটা সুমিনের সাথে করতে পারো, সুমিনকে তুমি সিডিউস করছো, সুমিনের সাথে রিলেশনশিপ করছো, এখন ওকে বিয়ে করে দিচ্ছ না। মানে অফিসে সবাই যে জানতো না মিনহানের কার সাথে রিলেশন, এখন সেটাও জেনে গেল। আর এবার তো গসিপ অন্য একটা মাত্রা নিচ্ছে, শুধুমাত্র ফিয়ান্সে না, বেস্ট ফ্রেন্ডও চিট করছে। কিন্তু এতে তো আমাদের জীবনের কিচ্ছু আসে যায় না, ওরা ওদের অফিসের কাজই করতেছিল। এবং আমরা দেখতে পাই যে অন্যদিকে মিনহানের জন্য পুরো জিনিসটা অনেক বেশি অকওয়ার্ড হয়ে গেছিলো। অন্যদিকে ওরা ফুডের যে রিপোর্টটা ছিল সেটা দেখতে পায় এবং সেটা রিভিউ করতে যেয়ে সেই যে ওরা একটা রেস্টুরেন্টে ঝামেলা করছিল সেটা জানতে পারে যে সেই একটা কাস্টমার যে অসুস্থ হয়েছিল অ্যালার্জির জন্য, যেটাকে মিনহান ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। এটা জানার পরে মিস পার্ক এসে তো ইচ্ছা মতো মিনহানকে ঝাড়ে। মিনহান বলতে থাকে যে দেখেন আমরা দুই মিনিটের জন্য দুজনে একটু সাইডে গেছিলাম, তার জন্য এই অবস্থা এই সেই। তখন উনি বলে তোমরা দুজনে কিভাবে দুই মিনিটের জন্য যেতে পারো একটা ইম্পর্টেন্ট একটা টাইমে, তোমরা জানো তোমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল। তখনই আমাদের জিয়ন বলে যে ওরা নিশ্চয়ই কোনো একটা প্রাইভেট কাজের জন্য গেছিলো। এটা শুনে আমরা তো সবাই জানি আসলে কিসের জন্য গেছিলো ওরা অতীতে। তো মিনহান আর কোনো কথা বলতে পারে না। আর সুমিন এই সিচুয়েশনগুলো আর নিতে পারতেছিল না, কারণ এই প্রথমবার ওর প্ল্যানের অপোজিটে সব কিছু যাইতেছিল। অন্যদিকে দেখা যায় যে জিওকে সৎ ভাই তো মিনহানকে ডাকছে এবং ডেকে বলে যে দেখো তুমি এখন কি করতে চাইতেছো, এত বড় একটা স্ক্যান্ডেল করলা অফিসে, নিজের ফিয়ান্সেকে নিয়ে অফিসিয়াল কাজে এরকম একটা জিনিস ধামাচাপা দেওয়ার চেষ্টা করছো, এখন তুমি কি চাও? ও বলে স্যার আমি এই পুরো জিনিসের জন্য নিজেকে মানিয়ে নিতে পারতেছি না, তো আমি চাই একটা ব্রেক। বলে ব্রেক চাও না অন্য জায়গায় পোস্টিং? বলে সেটাও চিন্তা ভাবনা করে বলবো। অন্যদিকে উনি এরপর সুমিনকে ডাকে। সুমিনকে ডেকে যখন বলতে থাকে যে সুমিন তুমি তো আমাদের পার্মানেন্ট এমপ্লয় ছিল না, আর তোমার সাথে আমাদের তেমন কোনো কন্ট্যাক্টও ছিল না, তো এটাই হয়তো তোমাদের আজকে লাস্ট ডে ওয়ার্কের, এরপর তুমি চলে যাবা। আমরা দেখতে পাই যে পুরো সিচুয়েশনে তো সুমিন আবারও জিয়নকে ফোন দিতেছিল যে কোনোভাবে যেন ওরা পটানো যায়, কিন্তু ও সেটা করতে পারতেছিল না, কারণ জিয়ন তো এখন আর ওর কোনো ইসেই আসতেছে না। তো সুমিনের এখন সব কিছুই যেহেতু অপোজিটে যেতেছে, ওর অফিসও শেষ, এখন কি করবে? ও একটা দেখা যায় অ্যাপোলজি লেটার লিখতেছে, এটার ব্যাপারে আমরা একটু পরে জানতে পারবো যে আসলে কি ছিল।
এরপরে আমরা দেখতে পাই যে পরের দিন যখন সুমিনের লাস্ট ডে ওয়ার্কের ও সব কিছু নিয়ে চলে যাবে, তখনই আবার ওখানে মিস্টার পার্ককে ডাকা হয় এবং মিস্টার পার্ককে বলে দেওয়া হয় যে আপনি আর ম্যানেজার নেই, আপনার বস এখন মিস পার্ক হয়ে গেছে আর আপনি এখন থেকে তার আন্ডারে কাজ করবেন। উনি বলে কীভাবে এটা করতে পারেন আপনারা আমার সাথে, এটা তো অন্যায়। বলে হ্যাঁ আপনি এতদিন অন্যায়ই করছেন স্টাফদের সাথে, এবং ওনাকে ভালো মতো শোনা দেয়। উনি নিজের জিনিসপত্র সরাই নিয়ে মিস কাংকে বলে যে আপনি এখন যাইতে পারেন আপনার ডেস্কে। কিন্তু মিস কাংয়ের তো আবার জিওনের জন্য খারাপ লাগছিল, কারণ এই পুরো জিনিসটা জিওনের ছিল। তো উনি আবার ওর বসের সাথে দেখা করে এবং বলে যে স্যার আমি চাই যে আপনি যেন একটু জিওনের কে প্রমোশনটা দেন, তাইলে আমি হয়তো খুশি হব, আপনি আপনার ডিসিশনটা প্লিজ একটু রিকনসিডার করেন, কারণ এর প্রকৃত হকদার হচ্ছে আমাদের জিওন। এটা বলে উনি চলে যায় এবং জিওনকে এটা জানায়। জিওন বলে আর এগুলো দরকার নেই, আমি মন খারাপ করিনি আর আমি ওকে ছিলাম এটা নিয়ে। তখনই ইয়ং আসে এবং বলে নিচে অনেক বেশি ঝামেলা হচ্ছে, চলো। তখনই দেখা যায় যে সেই যে কাস্টমারটা অসুস্থ হয়ে গেছিলো সে আর তার ওয়াইফ আসছে এবং বলে যে জিওনকে, জিওন সামনে এসে বলে আমি। তখনই উনি জোরে একটা স্ল্যাপ করে জিওনের গালে এবং বলে তোমার সাহস কীভাবে হলো যে আমাদেরকে বলো আমরা ফ্রিতে খাই এবং নাটক করি। এটা শুনে জিওন বলে মানে? বলে অ্যালার্জি তোমার কাছে এটা ছোটখাটো বিষয় মনে হয়, তুমি কীভাবে বলতে পারো যে আমরা মরার ভান ধরছি? এগুলো শুনে তো জিওনের মাথার উপরে যেতেছিল, জিওন বুঝতে পারতেছিল না। বলে যে এরকম তুমি কিভাবে একটা রিপোর্ট করতে পারো। তখনই যখন রিপোর্টটা দেখে তখন জিওন দেখতে পায় যে ওখানে জিওন লিখছে যে আমি জিওন এই পুরো স্ক্যান্ডালের সাথে আমি জড়িত এবং আমি চাই যে আমার ফ্রেন্ডের এখান থেকে নাম সরাই দেওয়া হোক এবং এরা যারা এই করছে, মানে পুরা ইসের মধ্যে জিওনের ফ্রেন্ডের সুখ্যাতি আর সুখ্যাতি করা বেস্ট ফ্রেন্ডের, আর জিওন নিজেকে খুব খারাপ বলছে আর ওদের কাস্টমারদেরকে। এতে করে জিওন বুঝতে পারে কে এই কাজটা করছে। আর সুমিন তো পেছন থেকে তখন টুক করে পালা যেতেছিল, মিনহানও দূর থেকে পুরো সিনটাই দেখতেছিল। তখনই জিওন বুঝতে পারে সুমিনকে আটকায় এবং সুমিন মানে ভয়ে কাঁপতেছিল এরকম অবস্থা। জিওন টানতে টানতে হিড় হিড় করে ওকে নিয়ে আসে কাস্টমারদের সামনে এবং বলে যেটা কে লিখছে। সুমিন বলে আমি কীভাবে জানবো? বলে যে দেখি তোমার ফোন দেখি। বলে ফোন নাই, কিন্তু সুমিন ওটা কেড়ে নিতে যায়। জিওন বলে তুমি ভুলে গেছো যে তুমি আমার ব্যাপারে যতটা জানো আমিও তোমার ব্যাপারে ততটাই জানি। এবং ওনাদেরকে ফোন বের করে দেখায় যে দেখুন এইখান থেকে এই পোস্টটা করা হয়েছে, মানে আমার বেস্ট ফ্রেন্ড করছে, এটা আমি না। ওনারাও বুঝতে পারে যে ভুলটা কোথায় হয়েছে এবং সবাই যখন জানতে পারে যে সুমিন এগুলো করতেছে, সবার তো শকিং এর উপর শকিং খাইতে। সুমিনের মতো একটা কিউট সুইট মেয়ে যে কিনা এত বেশি ট্রিকি হতে পারে, এখন তো মানুষের ফ্রেন্ডশিপের উপর থেকেও বিশ্বাস উঠে যাবে। তো এরপরে আমরা দেখতে পাই যে জিওন বলে যে তুমি এটা কিভাবে করতে পারো। সুমিন বলে আসলে ইদানিং ও সুমিন ওদের কাছ থেকে তো ক্ষমা চাই, জিওনের কাছে ক্ষমা চাই, বলে ইদানিং আমার মুড সুইং হইতেছে তো এই জন্য আসলে আমি প্রেগনেন্ট। এটা শুনে মিনহান তো পেছনে হার্ট অ্যাটাক করে যায় আর সবাই শক থাকে।
অফিসে আবার গসিপিং শুরু হয়ে যায়। অন্যদিকে এই ম্যাটারটাও সলভ হয়ে যায়, কিন্তু অন্যদিকে মিনহানকে দেখা যায় ও ড্রিঙ্ক করতেছে আর বুঝতে পারতেছে না এখন কি করবে। জিয়ন তো জীবন ওর কাছে ফেরত আসবে না, অন্যদিকে সুমিন প্রেগনেন্ট, এখন কি করবে। অন্যদিকে আবার ওর দেনা আছে। ও যখন ড্রাঙ্ক অবস্থায় রাস্তায় হাঁটতে থাকে তখন দেখা যায় ওরা দুজনে উঠায় নিয়ে যায়, আর অন্য কেউ না, এটা জিহুকের ওই দুইটা ফ্রেন্ড ছিল। ওরা নিয়ে আবার বলতে থাকে যে তুমি যে টাকাটা নিছো ওই টাকাটা ফেরত দিবা কবে, সেই মানে ওরা রীতিমতো লোন শোধ করার জন্য ফোর্স করতেছিল যেন দ্রুত কোনো ডিসিশন নিয়ে যায়। তাড়াতাড়ির মাথায় তো মানুষ ভুল ডিসিশনে নেবে, আর মিনহানের মতো মানুষরা অবশ্যই ভুল ডিসিশন নেবে। মিনহান বলে আমার মায়ের কাছে অনেক টাকা আছে, আমার বিয়েতে এগুলো গিফট দিবে, তো আপনারা চিন্তা করেন আমি শোধ করে দেবো। ওরা ওকে ছেড়ে দেয়। ওর মার কাছে যা বলে মা তুমি আমার বিয়েতে যে গিফট দিতে চাইছিল ওটা এখনই তো। তোর মা বলে তাই। এরপরে দেখা যায় যে ওদের ফ্ল্যাট থেকে জোরে জোরে মায়ের আর চিৎকারের শব্দ পাইতেছে, মানে ওর মা আর বাবা মিলে ওর ইচ্ছা মতো পিটাইছে। মিনহান কোনো উপায় না পেয়ে চলে আসে সুমিনের ফ্ল্যাটে। এসে দেখে সুমিন চুপ করে বসে আছে। মিনহান ওর কাছে আসে এবং বলতে থাকে যে কী হয়েছে তোমার, তুমি এভাবে বসে আছো কেন? সুমিন বলছে তুমি না বলছিলা আমাকে কেউ ভালোবাসে না, আমার মতো মেয়েকে বিয়ে করা যায় না। বলে আমি তখন বলছিলাম, আমি জানতাম না তুমি প্রেগনেন্ট, আর জীবন জীবন আমার কাছে ফেরত আসবে না, তো চলো আমরা নতুন করে লাইফ লিড করি। মানে ফেট চেঞ্জ হচ্ছে। মিনহান যে কথাগুলো বলছিল জিয়নকে এখন সেগুলোই বলতেছে সুমিনকে। বলে যে আমি তোমাকে একটা হ্যাপি ফ্যামিলি দিব, সুন্দর লাইফ দিব। অন্যদিকে দেখা যায় যে মিস্টার লি চলে আসছে রিপোর্ট নিয়ে গ্র্যান্ডপার কাছে। সে বলতে থাকে যে আসলে মিস্টার পার্কই সব দোষ করছে, ম্যানেজার পার্ক সব খারাপ কাজগুলো করতো এবং সে অন্যদের উপর চাপাতো আর অন্যদের ক্রেডিটও নিয়ে নিত। বলে তার মানে কি জিয়ন ট্রিকি না, ও সব ক্রেডিট পায়? বলে হ্যাঁ ও অনেক হার্ড ওয়ার্কিং এবং সব ক্রেডিট ওরই, ও ভালো একটা মেয়ে। বলে তাহলে ওর সাথে আমার দেখা করো। এরপরের দিন নিয়ে আসে জিয়ন ওদের বাড়িতে, কিন্তু তখনই আবার আমাদের জি হোক চলে আসে এবং এসে ওর দাদার সাথে খুব রাগীভাবে কথা বলে থাকে, কিন্তু দাদার গেস্টকে দেখে অবাক হয়ে যায় এবং খুশিও হয়ে যায় যাক জিয়ন এখানে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে জিওক আর জিয়ন হাঁটতেছিল, আর তখনই জিয়ন বলে যে তোমার দাদা কিন্তু খুবই ভালো। অন্যদিকে দেখা যায় যে ও জিয়ন রান্না করতেছে আর ইয়ন খাচ্ছে এবং খেতে খেতে ওরা দুজনে গল্প করতেছে, কিন্তু তখনই ওর ফ্রেন্ড আবার ওকে কল দেয়। ওই তখনই আবার ইয়ন ওর ফ্রেন্ডের সাথে ওর ডেটও ফিক্স করে দেয়। আসলে ইউনকে এই কাজটা করতে বলছিল জিও, কারণ জিও তো জানে যে দশ বছর পরে মারা যাবে, তো জিয়নের আর কি হবে, ওর ফেট তো লেখা, কিন্তু ও চাইছে জিয়ন যেন একটা হ্যাপি লাইফ লিড করে। কিন্তু জিওকে এটা কইরাও হ্যাপি ছিল না, ও তো জেলাসিতে ভরপুর ছিল, মানে চাইতেছে ও যে জিয়নটা হ্যাপি দেখতে, আবার ছাড়তেও পারতেছে না, বেচারার কি কষ্ট। এরপর দেখা যায় ওরা ডেট সারাদিন খুব ভালো মতো এনজয় করে, কিন্তু এরপরে জিয়ন ওর ফ্রেন্ডকে জানাই দেয় যে we can't be together, তুমি আমার ফ্রেন্ড হিসেবে ঠিক আছো, কারণ আমি তোমাকে এর থেকে বেশি কিছু ভাবতে পারবো না। ওর ফ্রেন্ডও এতে হ্যাপি যে আমরা যাক ফ্রেন্ড হিসাবে হলেও একসাথে এখন থেকে দেখা করতে থাকতে পারবো। জিয়ন যখন বাড়ির ভেতর ঢুকবে তখনই দেখা যায় যে একটা হাঁচির শব্দ আর জিউক চলে আসে। জিউক ওখানে দাঁড়ায় ছিল, জিয়ন ওকে ভেতরে নিয়ে আসে এবং বলে কি ব্যাপার আপনি এখানে? বলে হ্যাঁ, কিন্তু তুমি ওকে কেন না করছো? বলে যে কারণ আমি ওর সাথে খালি খালি ভাবতেছিলাম জিয়ন আরও কিছু বলতে যাবে, কিন্তু জিও ওকে আটকায় দেয়। রুমে যে জিয়ন ওকে বলে দেয় নিজের মনের কথা এবং ওকে খুব ইমোশন নিয়ে কিস করে দেয়, কিন্তু জিও তো কোনো রিপ্লাই দেয় না। এটা দেখে আবার জিয়ন বেশ এমব্রেস হয়ে চলে যাচ্ছিল, তখন জিওক নিজেকে কন্ট্রোল না করে ওকে কিস করে দেয়। আর এখানে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়েছে। এখানে শেষ হয়ে যায় ম্যারি মাই হাজব্যান্ডের episode ten. Till then, tata, bye.